ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নেক কাজ করলে তোমার খুশি লাগে আর গুনাহের কাজ করলে কষ্ট লাগে, তখন তুমি মনে রেখো তুমি মুমিন। তখনও ঈমান আছে, কিন্তু যেদিন এর চাইতে নিচে নেমে যাইবা তো মনে করবা ঈমান হারায় গেছে। অর্থাৎ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহর নাফরমানি করতেছ, কিন্তু একটুও বিবেকের মধ্যে একটু অনুশোচনা, আফসুস, লজ্জা, শরম কিচ্ছু নাই, বরং এই আল্লাহর নাফরমানির উপরে হাসে, খায়, ঘুমায়, ফুর্তি করে, রং তামাশা করে। এই ব্যক্তির উপরে আল্লাহর লানত, মূলত খোদার লানত পড়ছে তার উপরে। এই জন্য বছরের পর বছরও আল্লাহর নাফরমানি করে কলিজাটার মধ্যে একটু নড়েও না। তোমরা যারা ছেলেরা মনে করো তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, খোদার একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লা না, প্রিয় সন্তান ভাই আমার, বলো তুমি আল্লাহকে ভুলছো কতদিন? তাহলে একটি বছর কোনোদিন ফজরের নামাজ পড়লা না, কারণটা কি? এমন হলো কেন? মূল কারণ হলো তোমার উপরে আল্লাহর লানত পড়ছে। এই কারণে খোদার লানত পড়ছে তোর উপরে। এজন্য আল্লাহ তোকে সেজদা ভুলায় দিছে, এজন্য আল্লাহ তোকে আখেরাত ভুলায় দিছে, যেন আল্লাহ তোকে আখেরাত ভুলায় দিছে। তিরিশ বছর ধরে মিথ্যা বলে, তিরিশ বছর ধরে সুদ খায়, প্রতিদিন ওজনে কম দেয়, প্রতিদিন নাচ গান নাটক সিনেমা নর্তকী ছবি উলঙ্গ দৃশ্য জিনা ব্যভিচারের দৃশ্য প্রতিদিন দেখতেছে, প্রতিদিন আল্লাহর নাফরমানি, বছরের পর বছর বিড়ি সিগারেট খাইতেছে, কথায় কথায় গালিগালাজ করতেছে, প্রতিদিন হারাম উপার্জন করতেছে। একজন মুসলমান এভাবে ধারাবাহিক তিরিশ বছর মিথ্যা বলে কেমনে? বিশ বছর মিথ্যা বলে কেমনে মিয়া? তিরিশ বছর সুদ খায় কেমনে? একজন মহিলা বিশ বছর কেমনে বেপর্দা থাকে? একটা মুসলমানের ঘরে প্রত্যেক দিন কেমনে নাচ গান নাটক সিনেমা টেলিভিশন চলে কিভাবে? এইভাবে আল্লাহকে ভুলে গেল কেমনে? আখেরাত ভুলে গেল কেমনে? মূলত আল্লাহর লানত পড়ছে এই কারণে ভুলে গেছে। খোদার লানত পড়ছে তোমার উপরে, তোমার ফ্যামিলির উপরে আল্লাহর লানত পড়ছে। এই জন্য তোমার ফ্যামিলিওয়ালারা বাত চিনছে, সেজদা চিনে নাই। এজন্য তোমার ঘরওয়ালারা বিল্ডিং চিনছে কিন্তু মালিক চিনে নাই।
মালিক চিনে না, বিল্ডিং চিনছে, বিল্ডিং বুঝছে। ওলা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহকে এতটা ভুলে যেও না, বেশি লম্বা যদি ভুলে যাও একদিন আমি আল্লাহ তোমাকেই ভুলায় দেব। তার মানে তাফসীরের মধ্যে লিখছে, নিজেকে ভুলায় দিবে মানে হলো আমি আল্লাহ তোমার আখিরাত ভুলায় দেব, তোমার কবর ভুলায় দেব, তোমার হাসর ভুলায় দেব, তোমার মিজান ভুলায় দেব, তোমার আমল নামার কথা ভুলায় দেব, তোমার ফুলসিরাতের কথা ভুলায় দেব। আর কোনোদিন কবর, হাসর, আখিরাত, পরকালের কথা আর কখনো মনে পড়বে না। জীবনটা তখন জন্তু জানোয়ার হাইওয়ানের মতো একটা জীবন হয়ে যাবে। তখন জীবন তখন জানোয়ারের জীবন হবে, যে জীবন শুধু খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে, শুধু দুনিয়া কামাই করে, আর খায় আর ঘুমায় আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করে, যেটা জানোয়ারের স্বভাব। জানোয়ারও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, জানোয়ারেরও যৌন চাহিদা পূরণ করে। এই জন্য জানোয়ারেরও বাচ্চা হয়, গরু ছাগলেরও তো ছাও আছে, কুত্তা বিলেরও তো ছাও হয়, বেটা বাচ্চা হয় না বাচ্চা? তো তারে তো বোঝা গেল এগুলোরও তো যৌন চাহিদা পূরণ হয়, নাহলে বাচ্চা হয় কেমনে বলেন? এগুলো তো খায় ঘুমায়, বরঞ্চ দুনিয়া মানুষের চাইতে জন্তু জানোয়ার আরো বেশি ভোগ করে। একটা হাতি একদিনে, গবেষকদের কথা হলো আড়াইশো কেজি খাবার খায়, আড়াইশো, নব্বই লিটার পানি পান করে একটি হাতি একদিনে। এটা প্রাণীবিদ্যা গবেষকদের কথা। একটি তিমি এক লোকমায় দুইশো জন সামর্থ্যবান মানুষের সমপরিমাণ খাবার খায়, একটা তিমি সাগরের। তাহলে দুনিয়া জানোয়ার, জঙ্গলের বাঘ, সিংহ, ভাল্লুক কোনো বেলা গোশত ছাড়া অন্য কিছু খায়? কথা বলেন না কেন? আপনি প্রত্যেক বেলা গোশত খান মিয়া, তাহলে আপনি দুনিয়া কি ভোগ করলেন? এজন্য প্রিয় বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, ওলামায়ে কেরামের এই কথাগুলো, এই নসিহতগুলোকে গনিমত মনে করেন, দিলের সাথে বুঝাপড়া করেন। আপনার অন্তরের অবস্থা কি? এই যে বছরের পর বছর বিড়ি খাইতেছেন, কোনোদিনও লজ্জা লাগে না, আপনি কিসের মুসলমান? প্রতিদিন মিথ্যা বলে মুসলমান, কথায় কথায় গালি দেন, কথায় কথায় কাস্টমারকে ঠকান, প্রত্যেক দিন ওজনে কম দেন, সব সময় সুদের লেনদেন করেন, ছেলেটা কোনোদিনও নামাজ পড়ে না, মেয়েটা কোনোদিনও পর্দা করে না, স্ত্রী কোনোদিনও পর্দা করে না। ঘরের এই মানুষগুলো আপনার ঘরে, আপনি বাপ জীবিত আর আপনার ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না। চোদ্দ বছরের ষোলো বছরের মেয়েটা টাইট কাপড় পইরা, আটসাট কাপড় পইরা রাস্তা রাস্তায় ঘুরে, আর অসভ্য জানোয়ার বখাটে দুশ্চরিত্র লম্পট ছেলেরা পিছে পিছে হাঁটে, টিটকারি মারে, ইটকারি মারে, বিভিন্ন শীষ মারে, অশ্রাব্য কথা বলে। আর তুই বেটা বইয়ে বইয়ে পয়সা কামাই করো, কি ধরনের বাপ হইলি বেটা তুই বেটা? লানত পড়ছে এই জন্য এরকম হইছে। বিবেকের উপরে লানত পড়ছে, চোখের উপরে লানত পড়ছে, মাথার উপরে লানত পড়ছে, জেহানের উপরে, বুদ্ধি বিবেকের উপরে আল্লাহর লানত পড়ছে এই কারণে। নাহলে বিবেক থাকলে বুঝতো আমার মেয়ে কেন বেপর্দা, আমি মানুষ মুসলমান, আমার স্ত্রী বেপর্দা হবে কেন, আমার ছেলে নামাজ পড়বে না কেন, আমার ঘর নাফরমানের ঘর হবে কেন, আমার ছেলে মেয়ে নাতি নাতনি মুসলমান হয়ে আল্লাহর কোরআন পড়তে পারবে না কেন, কোরআন পড়বে না কেন? আমি কিসের মুসলমান হইলাম? বাতের নাম মুসলমান, বিল্ডিংয়ের নাম মুসলমান, লন্ডনের নাম মুসলমান, ইউরোপের নাম মুসলমান। কি বুঝাইতে চান আপনারা? কি বলতে চান? বাংলাদেশ কিংবা বিদেশ এটাই সফলতা? বিল্ডিং কিংবা দালান এটাই মুসলমানের সফলতা? কথা বলেন না কেন? এটাই সফলতা আমাদের? বিল্ডিং দেখাইছেন নাকি আপনি সফল? বিল্ডিং দেখাইয়া সফল হয় তো? তো কি দেখান? বিল্ডিং দেখান কিত্তেন, সোফা কিত্তেন দেখান, ফার্নিচার কি লেগে দেখান, দামি গাড়ি দেখান কেন, জমি দেখান কেন, এগুলো বলেন কেন? সেজদার কথা বলেন, ছেলেটা নামাজ পড়ে কিনা বলেন, মেয়েটা পর্দা করে কিনা বলেন, ছেলের বউ পর্দা করে কিনা বলেন, ছেলে আল্লাহর কোরআন পড়তে পারে কিনা বলেন, আপনি নিজে কোরআন পড়তে পারেন কিনা বলেন, এটা হিসাব দেন।